Hello বন্ধুরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত monetization নিয়ে, ইউটিউবে যে monetization পলিসি বা নতুন আপডেট এসেছে সেই আপডেট নিয়ে আজকের ভিডিওটি। তো আমি এখানে তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এই ভিডিওটি ক্লিক করেছো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিওটিতে তুমি অনেক কিছু শিখতে পারবে এবং মনিটাইজেশনে যদি সমস্যা না পড়তে চাও বা তোমার চ্যানেলকে না পড়াতে চাও তাহলে তুমি এই ভিডিওটি অবশ্যই দেখবে, ঠিক আছে? বেশি কথা না বলে ঝটপট করে আমরা শুরু করে দিই যে কোন তিনটি ভুল না করলে তোমার চ্যানেল মনিটাইজ নির্দ্বিধায় পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করি। বন্ধুরা, আমরা সর্বত্রই জানি যে অনেক সোশ্যাল মিডিয়া আসলো এবং ব্যান হয়ে গেল, বন্ধ হয়ে গেল। কেন? তারা তাদের গাইডলাইনকে ঠিকঠাক করে রাখতে পারেনি, ঠিক আছে? সেই জন্য গভর্নমেন্ট সেই সমস্ত অ্যাপসগুলিকে বা সোশ্যাল মিডিয়াগুলিকে বন্ধ করে দিয়েছে। কিন্তু ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটা জানা যায় তার শুধুমাত্র ডিসিপ্লিনের জন্য, তার গাইডলাইনের জন্য। সে কোনো কিছুতে কম্প্রোমাইজ করে না, তার গাইডলাইন হোক বা তার ডিসিপ্লিন হোক, সে সমস্ত কিছু সে তার নিজের মতো করে চালিয়ে নেয়। এই জন্য ইউটিউবে আজ পর্যন্ত কোনো সমস্যা হয়ে ওঠেনি এখনও পর্যন্ত। তো এরকমই তিনটি ধামাকেদার আপডেট দিয়েছে ইউটিউব, যারা ইউটিউবে কাজ করছে, যে সমস্ত বন্ধুরা নতুন ক্রিয়েটার তাদের ক্ষেত্রে এটা খুবই একটা উপযোগী ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনেক কিছু এখান থেকে জানতে পারবে এবং শিখতে পারবে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে যে কোন কোন চ্যানেলগুলি বা আমার চ্যানেল monetization পাবে কিনা সেটা আমরা নিজেই চেক করতে পারবো। তো চেক করার জন্য আমাদেরকে কী করতে হবে, এক নম্বর হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমরা যে আমাদের ভিডিওর পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা লাগাই সেটা আমরা অনেক সময় চেকই করি না যে সেটা কপিরাইট ফ্রি আছে নাকি কেরম কী, নাকি লাইসেন্স নিতে হবে, এগুলো আমরা কিন্তু বুঝি না। যে সেই ভিডিও আমরা আপলোড করে দিই, এর ফলে কী হয়, ভিডিওটা যখন আপলোড করলাম তখন তো কোনো প্রবলেম হয় না, কিন্তু ভিডিওটা যদি একটু র্যাঙ্কে চলে যায়, ভাইরালে চলে যায়, তখন কিন্তু সেই ভিডিওতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসে। এর ফলে কী হয়, আমাদের মনোবল ভেঙে যায় এবং আমরা কাজ করা ইউটিউবে বন্ধ করে দিই। তো এর জন্য ইউটিউব একটা সমাধান দিয়েছে যে তুমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপলোড করছো, যদি সেটা লাইসেন্স ফ্রি হয় বা কপিরাইট ফ্রি হয় তাহলে তো কোনো সমস্যা নেই, ডিসক্রিপশনে তো শুধু ক্রেডিট দিয়ে দাও তাহলে চলবে। আর যদি কোনো মানে সেটা পারচেস মিউজিক হয়, মানে পারচেস করার মতো মিউজিক হয় যেটাকে কিনতে হবে, লাইসেন্স কিনে তারপর তুমি ইউজ করতে পারবে। তো এটার জন্য ইউটিউব একটা বাটন দিয়েছে যেখানে তুমি এই মিউজিকটাকে পারচেস করতে পারবে এবং তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে তুমি ইউজ করতে পারবে। তো তার জন্য যেটা হচ্ছে, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেটা তুমি ইউজ করেছো সেটা যদি পারচেসেবল হয় তাহলে তোমাকে এটাকে পারচেস করতে হবে, মানে এর লাইসেন্সটা তোমাকে কিনতে হবে, কিনে তারপরে তোমার ভিডিও তুমি ইউজ করতে পারবে। এর ফলে কী হবে, তোমার মনিটাইজেশনের জন্য কোনো রকম সমস্যা হবে না, ইউটিউব এটা নিজেই বলেছে। যদি তুমি লাইসেন্স কিনে নাও তাহলে তোমার ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না এবং তোমার চ্যানেলকে তুমি মনিটাইজেশনের জন্য ইউটিউবের কাছে পাঠাতে পারো বা আবেদন করতে পারো। ওকে বন্ধুরা, নাম্বার টু সেটা হচ্ছে কি যে অনেকের একটা বা দুটো বা দুটোর অধিক চ্যানেল রয়েছে, তারা কি করছে, অনেক দিন যাবৎ ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট দিয়ে কাজ করেছে কিন্তু তারা সেখানে সাকসেস পায়নি, লাইক তারা সাবস্ক্রাইবার পাচ্ছে না, ভিউজ পাচ্ছে না, তার চ্যানেল গ্রো করছে না। এর ফলে কি করে, তারা আরও একটি নতুন চ্যানেল ক্রিয়েট করে এবং সেই পুরনো চ্যানেলে যে ভিডিওগুলি রয়েছে সেই ভিডিওগুলিকে তারা সেখান থেকে ডাউনলোড করে ইউটিউবে গিয়ে নতুন চ্যানেলে আপলোড করে। এই জিনিসটা করলে কিন্তু হবে না, এটা কিন্তু তোমাদের রিইউজ কন্টেন্টের মধ্যে পড়ে যায়। তাহলে তুমি যখন একটা ভিডিও তোমার প্রথম চ্যানেলে আপলোড করছো সেটার একটা পাবলিশার আইডি হয়ে যায়, এটা সবাই জানো।
এবার সেম ভিডিওকে তুমি ডাউনলোড করে আবার অন্য চ্যানেলে দিচ্ছ, তো সেই ভিডিওর যে পাবলিশার আইডি সেটা কিন্তু ইউটিউবের অ্যালগোরিদমের কাছে থেকে গেছে। এবার যখন তুমি সেটা পুনরায় আপলোড করবে সেটা কিন্তু অলরেডি সেই আইডি থেকে ম্যাচ করে যাবে। তখন কি করবে, ইউটিউব তোমার সেই ভিডিওকে মানে রেস্ট্রিক্টেড করে দিবে, মানে তোমার চ্যানেলটাকে সাসপেন্ড করে দিতে পারে, ঠিক আছে। এই সমস্ত জিনিস থেকে তোমাদেরকে একদম দূরে সরে থাকতে হবে। এই ভুলটা অনেক নতুন ভাইয়েরা যারা আছে, নতুন ক্রিয়েটার, তারা কিন্তু করছে। তাই আমি বলবো এমন জিনিস তোমরা করবে না, কোনো পুরোনা চ্যানেল থেকে ভিডিও তুলে নতুন চ্যানেলে দেওয়ার কোনো চেষ্টা করবে না, কারণ ইউটিউব এটাকে একদম মানে খুব বাজেভাবে নিষিদ্ধ করেছে, ঠিক আছে। হ্যাঁ, নতুন চ্যানেল যদি ক্রিয়েট করেছো তাহলে নতুন চ্যানেলে নতুন নিশ নিয়ে কাজ করো, নতুন কন্টেন্ট দাও, দেখবে তোমার চ্যানেল অবশ্যই গ্রো করবে। আর ইউটিউবে যে গাইডলাইন রয়েছে সেই সমস্ত কিছু মেনে চলো, দেখবে তোমার চ্যানেল অবশ্যই বুস্ট করবে। ওকে বন্ধুরা, নাম্বার থ্রি হচ্ছে মিক্স কন্টেন্ট। তোমার ইউটিউব চ্যানেল তুমি যদি বিভিন্ন রকমের টপিক নিয়ে কাজ করো, ঠিক আছে, মানে বিভিন্ন রকমের কন্টেন্ট নিয়ে কাজ করছো, দেখা গেলো টিকটকের কোনো ভিডিও দিয়ে দিলে, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকে কোনো ভিডিও দিয়ে দিলে, এইরকম যদি ভিডিও তুমি আপলোড করো বা এরকম যদি তোমার মিক্স কন্টেন্ট হয়, তাহলে ইউটিউব ইউটিউবের গাইডলাইন অনুযায়ী তোমার চ্যানেল একদম মনিটাইজেশনের জন্য অযোগ্য, মানে তোমার চ্যানেলকে কোনোদিনও মনিটাইজ দিবেই না, তুমি আবেদনও করতে পারবে না, ঠিক আছে, বা আবেদন করলেও তারা কিন্তু বারবার রিজেক্ট করে দিবে এবং তোমার চ্যানেলকে একদম সাসপেন্ডও করে দিতে পারে ইউটিউব থেকে। তাই আমি বলবো মিক্স কন্টেন্ট না করে একটা নিশ সিলেক্ট করো, যেই নিশে তুমি পারফেক্ট, যেই টপিকে তুমি পারফেক্ট সেই টপিক নিয়ে তুমি কাজ করো এবং নির্দ্বিধায় কাজ করো, দেখবে তোমার চ্যানেল অবশ্যই একদিন গ্রো করবে, monetization পাবে এবং সেখান থেকে তুমি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবে। বন্ধুরা, ইউটিউব কিন্তু কখনোই চায় না যে তার প্ল্যাটফর্ম থেকে ক্রিয়েটার সরে যাক, কিন্তু তার কিছু ডিসিপ্লিন রয়েছে, গাইডলাইন রয়েছে, সেটা যদি তো আমরা ভঙ্গ করি বা তোমরা ভঙ্গ করো তাহলে ইউটিউব কিন্তু সেটা মেনে নেবে না, ঠিক আছে। ইউটিউব কিন্তু সবসময় চায় তার প্ল্যাটফর্মে নতুন অডিয়েন্স আসুক, নতুন ক্রিয়েটার আসুক, তার ফলে কী হবে, তার বিস্তারিত আরও বাড়বে, ঠিক আছে, তার এরিয়াটা আরও বাড়বে, ফলে পাবলিক বেশি বেশি আসবে এবং বেশি বেশি করে ইউটিউবে টাইম স্পেন্ড করবে। তো এই জিনিসগুলো বুঝতে হবে। ইউটিউব কিন্তু আমাদেরকে ইনকাম করার বা আর্নিং করার একটা ভালো রাস্তা দিয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম, সেখানে আমাদেরকে জেনুইনভাবে কাজ করতে হবে, কোনো থার্ড পার্টিকে ইউজ করে বা বিভিন্ন রকমের টেক ট্রিক খাটিয়ে আমাদেরকে কিন্তু ইউটিউবে কাজ করলে হবে না। জেনুইনভাবে কাজ করতে হবে, জেনুইনভাবে গ্রো করতে হবে এবং ইউটিউব আমাদেরকে জেনুইনভাবে অর্থ প্রদান করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক, বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অবশ্যই তোমার মূল্যবান একটি কমেন্ট ছেড়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।